সকলকে স্বাগত জানাই। আজকে আমরা যে নাম্বার সিস্টেমের নাম্বার সিস্টেমের তৃতীয় পার্ট তোমাকে চালু করছি। এই তৃতীয় পার্টে একত্রিশ থেকে বাকি যতগুলো অঙ্ক আছে সবগুলো কভার করাবো। তো সবার প্রথমে অঙ্কটা তোমরা দেখো, অঙ্কটাতে কি বলা আছে, পরপর পাঁচটি জোড় সংখ্যার সমষ্টি নব্বই, বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার যোগফল কত? বললাম যে পরপর যদি পাঁচটা জোড় সংখ্যা হয় তাহলে বললাম একটা ধরি যদি এক্স, তাহলে পরেরটা হবে এক্স প্লাস টু, বললাম একটা এক্স, যেহেতু দুই ঘর পরপর আছে তাহলে বলবো অবশ্যই জোড় মানে দুই, তারপরে চার, তারপরে ছয়, তারপরে আট, দুই দুই করে পারে। তো ঠিক পরেরটা কত হবে, পাঁচটা সংখ্যার কথা বলা আছে, পরেরটা হবে এক্স প্লাস ফোর, তারপরেরটা কত হবে, তারপরেরটা হবে এক্স প্লাস সিক্স, তারপরেরটা কত হবে, বললাম এক্স প্লাস এইট। টোটাল মিলে কয়টা হয়ে গেল, আটটা, তোমার বলা পাঁচটা হয়ে গেল, এক দুই তিন চার পাঁচ, পাঁচটার সংখ্যা যোগফল কত দেওয়া আছে, নব্বই দেওয়া আছে। আমি যদি দেখি বললাম এক দুই তিন চার পাঁচ যোগ করলে ফাইভ এক্স প্লাস সংখ্যাগুলো যোগ করি চার দিয়ে ছয়, ছয় ছয় কত বারো, বারো আর তুমি কি বলবো আটে কত হয় কুড়ি হয়, বললাম কুড়ি সমান সমান কত দেওয়া আছে, বললাম নব্বই। এইখান থেকে যদি বলি ফাইভ এক্স সমান সমান নব্বই মাইনাস কুড়ি যদি করা যায় তাহলে আসবে সত্তর, বললাম ফাইভ এক্স সমান সমান সত্তর, এক্স সমান সমান কত বললাম চোদ্দো, এক্স সমান সমান চোদ্দো যদি হয় বলছে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার যোগফল, তাহলে বৃহত্তম সংখ্যা কত হবে, ক্ষুদ্রতম সংখ্যা কত হবে, এক্স মানে চোদ্দো, আর বৃহত্তম সংখ্যা কত হবে বললাম এক্স মানে হচ্ছে চোদ্দো প্লাস তোমার আট, আট আর তোমাকে চোদ্দো কত হয় বললাম বাইশ হয়। বলছি কি যোগফল, তাহলে বৃহত্তম আর ক্ষুদ্রতম সংখ্যার যোগফল, বৃহত্তম সংখ্যা হচ্ছে বাইশ আর ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে চোদ্দো, তাহলে বলবো চার আর দুই হচ্ছে ছয়, আর দুই আর এখানে হবে তিন ছত্রিশ, ছত্রিশ বলে তো এই নাম্বারটা হয়ে যাবে রাইট হচ্ছে কি অ্যান্সার। তাহলে এই নাম্বারটা হয়ে গেল হচ্ছে রাইট অ্যান্সার। আমরা আসবো পরের অঙ্কটাতে, পরের অঙ্কটাতে কি বলা আছে, পরের অঙ্কটা বলা আছে কোনো সংখ্যাকে একুশ দ্বারা ভাগ করার পরিবর্তে বারো দ্বারা ভাগ করা হলে ভাগফল উনপঞ্চাশ, তবে প্রকৃত ভাগফল আছে কত? দেখো কোনো সংখ্যাকে যদি একুশ দ্বারা ভাগ করার পরিবর্তে বারো দ্বারা ভাগ করি, তো সংখ্যাটা আমি বললাম যে এক তোমার কি সংখ্যাটা, এই সংখ্যাটাকে যদি একুশ দ্বারা ভাগ করি, ভাগ করার পরিবর্তে বারো দ্বারা ভাগ করা হলে ভাগফল বলা হয় ভাগফল যে আছে বারো দ্বারা একটা একুশ আর একটা হচ্ছে বারো দ্বারা ভাগ করলে, বলছি কি একুশ দ্বারা ভাগ করার পরিবর্তে যদি বারো দ্বারা ভাগ করি তাহলে বলা আছে ভাগ করা হলে ভাগফল হয় ভাগফল হয় উনপঞ্চাশ। তাহলে আমার হিসেবে ভাগফল কত বলবো, কোনো সংখ্যাটাকে একুশ দ্বারা করলে হচ্ছে আমার সরি বারো দ্বারা ভাগ ভাগ করলে হচ্ছে আমার ভাগফল উনপঞ্চাশ, তাহলে বারো দিয়ে ভাগ করলাম, তাহলে এইখানে বললাম ভাগফল যেটা আসলো আমার হিসেবে ভাগফল এটা, অঙ্কের হিসেবে এটা, তাহলে এক্স সমান সমান কত আসলে বলে উনপঞ্চাশ ইন্টু বারো। এইখানে বলছে তাহলে প্রকৃত ভাগফল কত, প্রকৃত ভাগফল এটা, বললাম এক্স এর মান কত, বললাম উনপঞ্চাশ ইন্টু বারো বাই হচ্ছে একুশ, তিন সাত তিন সাতে একুশ, সাত সাতে উনপঞ্চাশ, বললাম তিন হাজার বারো, অর্থাৎ চার সাতা আঠাইশ হয়ে যাবে। রাইট হচ্ছে কি অ্যান্সার, অর্থাৎ সি নাম্বারটা রাইট আছে কি অ্যান্সার। আমাকে দেখতে লাগবে যে সংখ্যাটাকে প্রথমে কত, বললাম এই বারো দ্বারা ভাগ করলে উনপঞ্চাশ হয়, তাহলে বারো দিয়ে ভাগ করে দিলাম এক সমান সমান উনপঞ্চাশ ইন্টু বারো। আর এদিকে যদি হচ্ছে করা হয় তাহলে বললাম এক্স এর জায়গায় বসিয়ে দিলাম, এক্স এর জায়গায় পুরো মানটা বসিয়ে দিলাম উনপঞ্চাশ ইন্টু বারো বাই হচ্ছে একুশ দ্বারা ভাগ, তাহলে এখানে সাত দিয়ে কাটলাম তিন সাতা একুশ আর সাত সাতা উনপঞ্চাশ, তাহলে এইখানে আসলো তিন আর চারটা বারো, তাহলে চার সাতা আঠাইশ হয়ে গেল। আঠাইশ বলেছে কোন অ্যান্সারটা, বললাম বি নাম্বারটা রাইট অ্যান্সার। আমরা আসবো এই জন্য পরের অঙ্কটাতে। পরের অঙ্কটাতে কি বলা আছে, বলছে কি এত এবং এত এর এত এবং এত এর যোগফল ও বিয়োগফলের পার্থক্য। বললাম এটা যদি করি seven nine eight five minus দেওয়া আছে এইট নাইন নাইন, বললাম বিয়োগ দেওয়া আছে, আগে বিয়োগটা করে নিই। বললাম বিয়োগ করলে বললাম নয় আছে পনেরো মিলাইতে ছয়, হাতে থাকে এক দশ, দশ আছে আঠারো মিলাইতে আট, হাতে থাকে এক, বলবো নয় শূন্য সাতশো ছিয়াশি। সাতশো ছিয়াশি আসলো কি আমার বললাম যে এই দুটার মধ্যে যোগ বিয়োগ করে বলছে এবং এদের যোগফল, তাহলে যোগফল যদি বলা হয় একটা হচ্ছে সাত এইট সিক্স প্লাস সাত ডাবল জিরো থ্রি, এটা হচ্ছে যোগফল। আর বিয়োগফলের পার্থক্য, পার্থক্য মানে বি মাইনাস, আর বিয়োগফল যদি বলা হয় seven zero eight six minus seven thousand three, এবার যদি যোগ করি নয়, এটা আসবে আট, এটা আসবে জিরো, সাথে সাথে চোদ্দো, মাইনাস যদি করা যায় তাহলে বললাম এখানে আসবে তিন, তারপরে আসবে আট, তারপরে আসবে জিরো আছে জিরো, সাথে সাথে মিলে গেলে শূন্য, তাহলে বললাম তিরাশি। এবার তিরাশি যদি বিয়োগ করি তাহলে কত আসবে, তিন থেকে নয় মিলাইতে ছয়, আট আছে জিরো, তাহলে বললাম যে চোদ্দো হাজার চোদ্দো ডবল জিরো সিক্স, চোদ্দো ডাবল জিরো সিক্স বলে তো এই নাম্বারটা হয়ে যাবে রাইট আছে কি অ্যান্সার। তো এটা গেল তেত্রিশ নাম্বার। আমরা আসবো চৌত্রিশ নাম্বারে। বলছে কি এর মৌলিক উৎপাদকগুলি, এই যে সংখ্যাগুলো আছে এর মৌলিক উৎপাদক, বললাম মৌলিক উৎপাদক যদি বলা হয় এগারো এগারো এগারো, বললাম প্রথমে তো এগারো দিয়ে যাবে, এগারো দিয়ে গেলে এগারো কে এগারো, তারপরে দুইটা ডাবল সংখ্যা আরও নাম নামায় আনছি, তাহলে তোমার বলবো এগারো কে এগারো, আরও ডাবল সংখ্যা নামায় যাচ্ছে, তাহলে জিরো একটা, এগারো কে এগারো। এটা যদি হচ্ছে ভাগ করা যায় তাহলে এক দুই তিন, তিন দিয়ে যাবে, বললাম তিন তিরিকে নয়, তাহলে এক এগারো, তিন তিরিকে নয়, দুই শূন্য কুড়ি, কুড়ি যদি হয় তিন ছয় আঠারো, দুইশো একুশ, তিন সাতায় একুশ। বললাম এগারো আর তিন, এগারো আর তিন অপশানে কোথাও কোথাও নাই, তাহলে এখানে তিন অপশান নাই, এখানেও তিন অপশান নাই, এটা তো তিন অপশান নাই, তো এগুলো কাটা যাবে। অ্যান্সার কোনটা হবে? বললাম অ্যান্সার হবে এটা। তিন গেল, বললাম এগারো আসলো, তিন গেল এগারো আসলো, বললাম এবার কত দিয়ে যাবে? বললাম যে তেরো দিয়ে দেখি, তেরো দুগুণা ছাব্বিশ, ছয় ছেষট্টি, চার তেরো বাহান্ন, পাঁচ তেরো পঁয়ষট্টি, এটা যাবে না, তেরো দিয়ে তো যাবে না, সাত দিয়ে দেখি, সাত দিয়ে যদি করি চার সাতা আঠাইশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, ছাপ্পান্ন, সাত আটে ছাপ্পান্ন, সাতকে সাত। এবার যদি বলা হয় এবার তেরো দিয়ে যাবে, চার তেরো তিন তেরো উনচল্লিশ, উনচল্লিশ যদি হয় তেরো দিয়ে করি, তিন তেরো উনচল্লিশ, নয়, নয় এগারো, সাত তেরো একানব্বই, তার মানে এটাই হয়ে যাবে রাইট অ্যান্সার বা ডি নাম্বারটা রাইট অ্যান্সার। এগুলোকে বলা হয় মৌলিক উৎপাদক। মৌলিক উৎপাদক এগারো ইন্টু তিন ইন্টু সাত ইন্টু তেরো ইন্টু সাঁইত্রিশ। চলো আমরা যাবো চৌত্রিশ নম্বর পঁয়ত্রিশ নম্বর অঙ্কে। পঁয়ত্রিশ নম্বর অঙ্কে কি বলা আছে যে দুইশো এবং চারশো পর্যন্ত কতগুলি সংখ্যা আছে যেগুলি তিন দ্বারা শুরু অথবা তিন দ্বারা শেষ। হয় তিন দ্বারা শুরু হবে নাহলে শেষ হবে। আমি বললাম দুইশো থেকে বললাম তিনশো পর্যন্ত দেখি, দুইশো থেকে তিনশো পর্যন্ত কয়টা সংখ্যা আছে? বললাম দুইশো তিন, দুইশো, দুইশো তেরো, তিন দ্বারা শেষ, দুইশো থেকে তিনশো। বললাম আমি পরের দিকে তিনশো থেকে চারশো পর্যন্ত আসবো। বললাম দুইশো তেইশ, দুইশো তেত্রিশ। দেখো তিন সবার শেষে আছে, বলছে কি শুরু অথবা তিন দ্বারা শেষ, তাহলে তিন দ্বারা শেষ দেখো এখানে আছে, বললাম দুইশো তেতাল্লিশ, বললাম দুইশো তিপ্পান্ন, দুইশো তেষট্টি, বললাম দুইশো তিয়াত্তর, বললাম দুইশো তিরাশি, দুইশো তিরানব্বই। তাহলে ধ্যান রাখা দরকার কটা হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে আছে দশটা, কটা হয়ে গেল বললাম দশটা। আর এদিকে তিনশো যদি বলা হয় তিনশো এক, তিনশো দুই, তিনশো তিন, তিনশো চার, এরকম বলছে একশো পর্যন্ত। তাহলে একশো পর্যন্ত যদি করতে থাকি তাহলে তিনশো, তিনশো নিরানব্বই, তিনশো নিরানব্বই। এইদিকে আছে কত বললাম একশোটা, এদিকে হবে একশোটা, আর এদিকে আছে আমাকে দশটা, টোটাল মিলে আছে একশো দশটা। একশো দশটা বলে তো বি নাম্বার আছে কি রাইট অ্যান্সার। বললাম তিনশো এক, তিনশো দুই, তিনশো তিন, তিনশো চার, তিনশো পাঁচ, তিনশো ছয়, তিনশো সাত, তিনশো আট, তিনশো নয়, একদম নিরানব্বই পর্যন্ত যাবো, তাহলে হয়ে যাবে কত এদিকে একশোটা, তাহলে হয়ে গেল রাইট অ্যান্সার সি নাম্বার। চলো এটাতে আসবো ছত্রিশ নাম্বার, থ্রি ফাইভ সিক্স দ্বারা গঠিত তিন অঙ্কের সংখ্যাগুলির যোগফল। আমি বললাম তিন একটা ফাইভ সিক্স হয়, তিন একটা সিক্স ফাইভ হয়, তাহলে বললাম পাঁচ দিয়ে বললাম পাঁচ থ্রি সিক্স হয়, পাঁচ আর তোমার সিক্স থ্রি হয়, ছয় দিয়ে যদি বলা হয় ছয় থ্রি ফাইভ হয়, বললাম ছয় ফাইভ থ্রি হয়। তাহলে এগুলো হচ্ছে এই তিনটা সংখ্যা দ্বারা গঠিত তিন অঙ্কের সংখ্যা। বলছে সংখ্যাগুলোর আমার আছে যোগফল কত? আমি বললাম ছয় পাঁচে এগারো, আর হচ্ছে ছয় সতেরো, বিশ, পঁচিশ, তিনে আঠাইশের আট হাতে থাকে দুই, পাঁচ তিনে আট, আট ছয় চোদ্দো, আট ছয় চোদ্দো, চোদ্দো আর তিনে আছে তোমার সতেরো, সতেরো আছে তেইশ, তেইশ আর পাঁচে আঠাইশ, আঠাইশ আর দুই দশে তিরিশ, তিরিশে শূন্য হাতে থাকে তিন। বললাম এবার কত আসবে ছয় ছয় বারো, বারো আর দশে বাইশ, বাইশ আর তোমার কি ছয়ে আঠাইশ, আঠাইশ আর উনত্রিশ তিরিশ একত্রিশ, অর্থাৎ তিন হাজার একশো আট। তিন হাজার একশো আট কোন অপশানে আছে? বললাম সি নাম্বার অপশানে আছে। সি নাম্বার অপশানটা হয়ে যাবে আমাদের রাইট আছে কি অ্যান্সার। আমি আসবো পরের অঙ্কটাতে, সাঁইত্রিশ নাম্বার অঙ্কটাতে। একটি দুই অঙ্কের সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি দশ। সংখ্যাটি অঙ্ক দুটির স্থান পরিবর্তন করে যে সংখ্যা পাওয়া যায় সেটি মূল সংখ্যা অপেক্ষা বললাম ছত্রিশ বেশি। আমি বললাম এখানে প্রত্যেকটাকে যোগ করলে দুই অঙ্কের সংখ্যা দশ, এটাও দশ, এটাও দশ, এটাও দশ।
তো আমাকে দেখতে লাগবে বলছে সংখ্যা দুটির অঙ্ক দুটির যোগফল হচ্ছে দশ। বলছে কি সংখ্যাটি অঙ্ক দুটির স্থান পরিবর্তন করলে, আমি ধরলাম সাঁইত্রিশ, সাঁইত্রিশ যদি স্থান পরিবর্তন করা হয় তাহলে তোমার সাতটা সামনে আসবে, তিনটা পরে, মানে সাতের স্থানে তিন, তিনের সাথে তিনের সঙ্গে স্থান। বলছে বিয়োগ যদি করা যায়, মানে যেটি পাওয়া যায় সংখ্যাটি দুই অঙ্কের স্থান পরিবর্তন করলে যে সংখ্যা পাওয়া যায় সেটি মূল সংখ্যা অপেক্ষা এত বেশি। দেখি মূল সংখ্যা আছে, এটা মূল সংখ্যা, মূল সংখ্যা আর এটা পরিবর্তিত সংখ্যা, বিয়োগ করলে আছে আমার এটা কত আসবে ছয়, হাতে থেকে এক চার, চার আছে কি সাত মিলাইতে তিন, অর্থাৎ ডি নাম্বারটা হয়ে যাবে আমাদের রাইট আছে কি অ্যান্সার। এরকম অঙ্ক থাকলে আমরা অপশন টেস্ট ধরে করলে বেশি সুবিধা পেয়ে যাব। চলো আটত্রিশ নাম্বার অঙ্কটাতে আসবো। এম ও এন এর দুটি পূর্ণ সংখ্যা হলে যদি এম এর মাথায় এন হয়, তাহলে বললাম যে M to the power N সমান সমান দেওয়া আছে একশো একুশ, তার মানে এটাকে যদি বলি এম এর মাথায় এন সমান সমান একুশের এগারোর অথবা স্কোয়ার, অর্থাৎ এইখানে এম মানে এম মানে এগারো আর এন মানে কত, এন মানে দুই। বলছে কি এন এর মাথায় এম, তাহলে এন মানে কত দুই, দুইয়ের মাথায় এগারো যদি হচ্ছে করা যায় তাহলে কত আসবে, দেখি অপশান দেখি, বললাম হাজার চব্বিশ কি দেখি দুইটা মাথায় দুইয়ের মাথায় এগারো আছে, মানে এগারোটা তোমার দুই গুণ তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, দুই দুগুণা চার, চার দুগুণা আট, আট দুগুণা ষোলো, ষোলো দুগুণা বত্রিশ, বত্রিশ দুগুণা চৌষট্টি, চৌষট্টি আর তোমার দুই দুগুণা আট, চৌষট্টি আর আটে গুণ করলে চার আটটা বত্রিশে দুই, হাতে থাকে তিন, ছয় আটটা আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ একান্ন, পাঁচশো বারো, আর এইখানে করলে চার দুই দুগুণা চার, চার দুগুণা আট, চার অক্ষে চার, চার পাঁচে কুড়ি, বললাম দুই হাজার আটচল্লিশ, বললাম সি নাম্বারটা হয়ে যাবে রাইট হচ্ছে কি অ্যান্সার। তো আমি আসবো পরের অঙ্কটাতে, উনচল্লিশ নাম্বারটাতে। বলা আছে এত এ সংখ্যাটির একক কি? বললাম একক যদি বলা হয় ধ্যান রাখা দরকার যে আমার সামনে যেটা তিনটা সংখ্যা আছে একক অঙ্ক যদি বের করতে বলে, আমি বললাম সাতের মাথায় দিয়ে দেবো, সামনের সংখ্যাগুলো কাটা দিয়ে ওয়ান সেভেন নাইন, বললাম ওয়ান সেভেন নাইন যদি আছে না, এটাকে যে কোনো যদি একক বের করতে বলে তাহলে তোমরা প্রথমে সবার প্রথমে চার দিয়ে ভাগ দিয়ে দেবা। তাহলে তিন চার চার ষোলো, বললাম এক নয় এক আছে নয়, চার চার আছে কি ষোলো, বিয়োগ করলে রিমাইন্ডার তিন, রিমাইন্ডার যখন তিন আসে মানে সাতের মাথায় তিন, এটার পরিবর্তে আমি লিখবো যে রিমাইন্ডার যেটা থাকে ভাগশেষ যেটা থাকে সেটা লিখবো। বললাম সাতের মাথায় তিন মানে সাত গুণ সাত গুণ সাত, সাত সাতা উনপঞ্চাশ আর সাত উনপঞ্চাশ গুণ সাত, সাত লং তেষট্টি তিন, বললাম সাত লং তেষট্টি, তাহলে এককের ঘরের সংখ্যা বলছে, তাহলে এককের ঘরের সংখ্যা হবে তিন হয়ে যাবে রাইট অ্যান্সার, তিন হয়ে যাবে আমার রাইট অ্যান্সার। আমি আসবো পরের অঙ্কটাতে, চল্লিশ নম্বরে আসবো। চল্লিশ নম্বরে বলছে এত এত এর একক সংখ্যাটি কত? আমি বললাম তিনশো বারো, দুইশো উনিশ, পাঁচশো সতেরো, ছয়শো তেরো। বললাম নয় দুগুণা কত, এইখান থেকে আসে তিন সাতা একুশ, একুশের দুইটা কাটা দেবো, আমার এককের ঘরের সংখ্যা এক, একের সঙ্গে নয় গুণ করলে মানে নয়ককে নয়, নয়ককে নয়, নয় দুগুণা দুই ইন্টু নয়, নয় দুগুণা আঠারো, তার মানে আঠারো। আমি বললাম লাস্টের সংখ্যাটা এককের সংখ্যা আট, বললাম এটা হয়ে যাবে রাইট আজকে অ্যান্সার। অর্থাৎ যদি না পারো দুই ইন্টু নয় ইন্টু সাত ইন্টু তিন এগুলো গুণ করবে, দেখবে যে লাস্টের সংখ্যাটা আসবে আট আসবে। তিন সাতা একুশ গুণ নয় দুগুণ আঠারো, বললাম লাস্টের সংখ্যা দুটো গুণ আটকে আট, আট হয়ে যাবে আমার রাইট অ্যান্সার। চলো পরেরটাতে আসবো। বললাম এই কত দিয়ে বিভাজ্য, কত দ্বারা বিভাজ্য। এরকম যদি অঙ্ক থাকে আমি কি করব, বললাম তিনের মাথায় কুড়ি এসে না, তিনের মাথায় কুড়ি দাও। বললাম কমন নাও, যখন আমরা কমন নেই বললাম এক থাকবে, একুশটার মধ্যে যদি বিশটা তিন চলে যায় তাহলে বলবো একটা তিন থাকবে, বাইশটার মধ্যে একটা বিশটা কমন নিচ্ছি তাহলে তিনের মাথায় থাকবে দুই প্লাস তেইশটার মধ্যে কুড়িটা চলে গেল তাহলে থাকবে আর মাত্র তিনটা। তাহলে এইখান থেকে যদি বলি তিনের মাথায় কুড়ি সমান সমান এইখানে যদি বলা হয় এক প্লাস তিন প্লাস তিনের মাথায় স্কোয়ার মানে নয় প্লাস তিনের মাথায় তিন মানে সাতাইশ, যোগ করি কত হয়, বললাম নয় আর একে দশ, দশ আর তোমার সাতাইশে সাঁইত্রিশ আর তিনে উনচল্লিশ, বললাম থ্রি টু তোমার কুড়ি ইন্টু উনচল্লিশ। এই উনচল্লিশ যে আছে কোনটা দিয়ে ভাগ যাবে, বললাম তেরো দিয়ে ভাগ যায়, এখানে তেরো বসাইলেই তিন তেরো উনচল্লিশ যাবে, আমরা কত বসিয়ে যাম তিন তেরো, তেরো হয়ে যাবে রাইট থেকে অ্যান্সার। আসবো আমরা পরের অঙ্কটাতে। দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের যোগফল যোগফল দশ, অঙ্কদ্বয়ের গুণফল দেওয়া আছে ষোলো হলে সংখ্যাটা চল্লিশ পার্সেন্ট বের করতে বলছে। দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের যোগফল, একটা বললাম এক্স একটা বললাম ওয়াই, দুইটা অঙ্ক আছে, বলছে অঙ্কদ্বয়ের যোগফল হবে দশ, বলছে অঙ্কদ্বয়ের গুণফল দেওয়া আছে, বললাম এক্স ইন্টু ওয়াই, গুণফল দেওয়া আছে ষোলো হলে ওই সংখ্যাটা আমি সংখ্যাটাকে আগে বের করব। সংখ্যাটা যদি বের করতে যাই, এখানে বললাম যে সবার প্রথমে এক্স আর ওয়াইয়ের মান বের করতে লাগবে। আমি বললাম এটাকে এক্স প্লাস ওয়াই তার মাথায় হোল স্কোয়ার দিই, এইদিকেও হোল স্কোয়ার, এইদিকেও আছে হোল স্কোয়ার, মতলব এক্স এটা প্লাস আছে না, আমি মাইনাস চিহ্ন করব। যদি মাইনাস চিহ্ন করা হয় তাহলে এখানে মাইনাস থাকলে এটা প্লাস ফোর এ মানে এক্স ওয়াই মানে বি সমান সমান দশের স্কোয়ার মানে কত বললাম একশো। যদি এবার একশো হয় তাহলে দেখো এবার কি করি, তাহলে এক্স মাইনাস ওয়াই তার whole square plus four X Y কত ষোলো, বললাম ফোর ইন্টু ষোলো সমান সমান একশো, অর্থাৎ এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার প্লাস চৌষট্টি সমান সমান একশো। বললাম এটা যদি করা হয় এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার সমান সমান একশো মাইনাস চৌষট্টি, বিয়োগ করলে কত ছত্রিশ, বললাম এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার আছে এটা ছত্রিশ, তাহলে X minus Y whole square যদি উঠিয়ে যায় এটা বর্গমূল আসবে, বর্গমূল মানে ছত্রিশ, তাহলে বললাম এক্স মাইনাস ওয়াই সমান সমান ছত্রিশ। বললাম এক্স প্লাস ওয়াই কত, এক্স প্লাস ওয়াই আছে দশ, আর এক্স মাইনাস ওয়াই কত আছে, এক্স মাইনাস ওয়াই আছে ছত্রিশ, ছত্রিশ তো না এটা ছয় আসবে, ছয়। তাহলে এইখান থেকে কাটাকাটি করলে কত হবে টু এক্স সমান সমান ষোলো, তাহলে এক্স সমান সমান কত আসবে আট, এক্স সমান সমান আট যদি হয় এক্স প্লাস ওয়াই মানে হচ্ছে দশ, তাহলে বলবো যে এক্স এর মান যদি আট হয় তাহলে ওয়াই এর মান হবে দুই, তাহলে হচ্ছে দশ হয়। এইবার বলি, এবার সংখ্যাটা এইখানে করে দিই, সংখ্যাটা বলবো দশ এক্স প্লাস ওয়াই, তাহলে দশ ইন্টু এক্স এর মান কত বললাম আট প্লাস দুই, তাহলে বললাম আট আশি আর দুইয়ে বিরাশি। এবার বিরাশি তো হইল, সংখ্যাটার কত চল্লিশ পার্সেন্ট বের করতে বলছে, আশি এর বিরাশি এর চল্লিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট মানে চল্লিশ বাই একশো, এই শূন্য এই শূন্য কাটা গুণ দিয়ে দিই, বললাম চার চার দুগুণা আট আর চার আটটা বত্রিশ, দশ দিয়ে ভাগ অর্থাৎ বত্রিশ পয়েন্ট আছে আমার এইট, বত্রিশ পয়েন্ট এইট বলে তো এ নাম্বারটা হয়ে যাবে রাইট হচ্ছে কি অ্যান্সার। এটা একটু জটিল ছিল কিন্তু অঙ্কটা সোজাই আছে, একবার দেখে নিও। চলো পরেরটা দেখবো তেতাল্লিশ নাম্বার অঙ্কে। তেতাল্লিশ নাম্বার অঙ্কে কি বলা আছে, তিনটি সংখ্যার মধ্যে প্রথম ও দ্বিতীয়টির গুণফল এত, দ্বিতীয় ও তৃতীয়টির গুণফল এত, তৃতীয় ও চতুর্থটার গুণফল এত হইলে ছোট সংখ্যাটা কত? আমি বললাম সাত আট আর নয়। দেখো বললাম বলেছে প্রথম আর দ্বিতীয়টার গুণফল, তাহলে প্রথম আর দ্বিতীয় গুণফল কত ছাপ্পান্ন, দ্বিতীয় আর তৃতীয় গুণফল কত? আট লং বাহাত্তর, আর প্রথম আর তৃতীয় গুণফল কত? সাত লং তেষট্টি। এটাই তো বলা আছে। তাহলে বলছে ছোট সংখ্যাটা কত বলো? ছোট সংখ্যাটা তো সব থেকে ছোট সংখ্যা সাত, বললাম সাত হয়ে যাবে রাইট অ্যান্সার, সি নাম্বারটা হয়ে যাবে রাইট অ্যান্সার। চলে আসবো আমরা পরের অঙ্কটাতে, চুয়াল্লিশ নম্বরে আসবো। চুয়াল্লিশ নম্বর বলা আছে কোনো ভগ্নাংশের লব ও হরের যোগফল যদি এগারো হয়, সবগুলোকে যোগ করলে এগারোই হয়। বলছি কি লব থেকে এক যোগ, আমি ধরে নিলাম সি নাম্বারটা অ্যান্সার, লবের সঙ্গে লব মানে উপরেরটা এক যোগ, ও হরের থেকে দুই বিয়োগ, বললাম আট মাইনাস দুই করলে কত হয় চার, এইখানে করলে ছয়। বলছে করা হলে ভগ্নাংশটি দুই বাই তিন, এখান থেকে দুই দু দুই দুগুণা চার, তিন দুগুণা ছয়, অর্থাৎ দুই বাই তিন, অর্থাৎ সি নাম্বার হয়ে যাবে রাইট হচ্ছে কি অ্যান্সার। চলো আসবো আমরা পরের অঙ্ক পঁয়তাল্লিশ নাম্বারে। পঁয়তাল্লিশ নাম্বারে কি বলা আছে? তিনটি পরমাণু ক্রমিক সংখ্যার প্রথম ও তৃতীয় সংখ্যার বিয়োগফল দ্বিতীয়টির ওয়ান বাই আট। তাহলে আট যদি হয়, দেখো পরপর তিনটা সংখ্যা যদি নেই, বললাম এইখানে যেমন যদি বলি, বললাম পনেরো, ষোলো আর সতেরো, এদের মধ্যে বলছে প্রথম আর তৃতীয় বিয়োগফল, তাহলে প্রথম আর তৃতীয় বিয়োগফল কত? দুই। বলছে কি দ্বিতীয়টার ওয়ান বাই আট অংশ, দেখো দ্বিতীয়টার ওয়ান বাই আট অংশ মানে কত? আট দুগুণা ষোলো, দুই। তার মানে ধ্যান রাখা দরকার এদের ডিফারেন্সও সবসময় দুই আসবে। আমি বললাম ওয়ান বাই আট অংশ মানে ষোলো আসবে। বলছি কি তাহলে তৃতীয় সংখ্যাটি কত? বললাম তৃতীয় সংখ্যাটা এই যে সতেরো, তৃতীয় সংখ্যা এটা, তৃতীয়টা হবে সতেরো, অর্থাৎ সি নাম্বারটা হয়ে যাবে রাইট আছে কি অ্যান্সার। আমি আসবো পরের অঙ্কটাতে। বলছে কি পাঁচের মাথায় রুট ওভার অফ এরকম করে দেওয়া আছে, এর মান কত? বললাম যদি এরকম থাকে পাঁচ, হলে এটাকে লেখা যায় পাঁচের মাথায় রুট উঠিয়ে দিয়ে ওয়ান বাই টু। যদি কোনো সময় পাঁচের মাথায় এরকম থাকে, পাঁচের মাথায় রুট আছে, আরও যদি হচ্ছে রুট থাকে, তাহলে লেখা যায় পাঁচের মাথায় ওয়ান বাই টু গুণ ওয়ান বাই টু, অর্থাৎ পাঁচের মাথায় দুই দুগুণ ওয়ান বাই চার। ঠিক একই রকমভাবে এই অনুযায়ী এটা আসবে ওয়ান বাই দুই, এটা আসবে ওয়ান বাই চার, এটা আসবে ওয়ান বাই আট, এটা আসবে ওয়ান বাই ষোলো, এটা আসবে ওয়ান বাই বত্রিশ। তাহলে বললাম দুই চার আট ষোলো, বলবো এটা যদি থাকে এরকম পাঁচের মাথায় দুই প্লাস পাঁচের মাথায় চার, ওয়ান বাই আট, ওয়ান বাই ষোলো। বললাম পাঁচের মাথায় দেখো এগুলো লসাগু করলে ষোলো হবে, দুই দিয়ে ভাগকে করলে করলে আট আসবে, চার দিয়ে ষোলোকে আছে ভাগ করলে চার চারা ষোলো, আর আট দিয়ে ভাগ করলে আচ্ছা ষোলো চার চারে ষোলো, হ্যাঁ ঠিক আছে। তাহলে বললাম এটা যদি করা যায় আট দিয়ে ভাগ করলে আট দুগুণা ষোলো, ষোলোকে ষোলো, দুই চার আট ষোলো আর একটা বত্রিশ আছে, গন্ডগোল হয়ে গেল, বত্রিশ আসবে লসাগু। দুই দিয়ে ভাগ করলে ষোলো, চার দিয়ে ভাগ করলে চার আসছে বত্রিশ, আট দিয়ে ভাগ করলে চার আসছে বত্রিশ, ষোলো দুগুণা বত্রিশ প্লাস বত্রিশ ওকে বত্রিশ। বললাম পাঁচের মাথায় বত্রিশ, ষোলো আর চার বিশ, বিশ আঠাইশ, উনত্রিশ তিরিশ একত্রিশ, তাহলে একত্রিশ, পাঁচের মাথায় একত্রিশ বাই বত্রিশ, অর্থাৎ বি নাম্বারটা হয়ে যাবে রাইট হচ্ছে কি অ্যান্সার। একটু শুধু কনফিউশন, লাইফে যখন কনফিউশন আসে পরে এটা কোনো সংখ্যা তেরো পার্সেন্ট সংখ্যাটির ওয়ান বাই দশ অংশের চেয়ে এত বেশি, কোনো একটা সংখ্যার তেরো পার্সেন্ট মানে তেরো বাই একশো, সংখ্যাটির এত অংশের চেয়ে বারো বেশি, কোন অংশের চেয়ে সংখ্যাটার ওয়ান বাই দশ অংশের চেয়ে বারো বেশি। বললাম লসাগু নিয়ে নিলাম একশো, বললাম এখানে থাকলো তেরো এক্স মাইনাস দশ দিয়ে ভাগ করলে দশ, দশ এক্স সমান সমান বারো, অর্থাৎ একশো বিয়োগ করলে থ্রি এক্স সমান সমান বারো, তিন আর চারা বারো, কিছু নেই মানে এবার একটা লাইন করিয়ে দিই, তাহলে সমান সমান চার থাকলো, কিছু নেই মানে ওয়ান, তাহলে এক্স ওকে এক্স, চার একশো চারশো, অর্থাৎ চারশো যদি বলা হয় তাহলে বললাম ডি নাম্বারটা হয়ে যাবে রাইট হচ্ছে কি অ্যান্সার। আমি আসবো পরের অঙ্কটাতে, উনপঞ্চাশ নাম্বার অঙ্কটাতে। বলা আছে এর মান দুই, এরকম যদি বলা হয় অঙ্ক থাকে, এ সমান সমান দুই, বি সমান সমান পাঁচ, সি সমান সমান আট। বলা আছে A minus B plus C by B কত হবে? বললাম এ মানে কত দুই, বি মানে কত পাঁচ, সি মানে কত আট, বাই বি মানে কত বললাম পাঁচ, বিয়োগ করলে আট আর দুই দশ, মাইনাস পাঁচ আছে পাঁচ বাই পাঁচ সমান সমান এক হবে অ্যান্সার। এক বলে তো এই নাম্বারটা রাইট অ্যান্সার হয়ে যাবে। চলে আসবো আমরা পরের অঙ্কটাতে। দিবা ভাগ রাত্রি ভাগ অপেক্ষা এত ঘন্টা বেশি। বললাম যদি একজন আরেকজনের থেকে বেশি হয় তো দিনের ভাগটাকে বাদ দেই, দেড় ঘন্টা যদি বাদ দেই তাহলে বাকিটা দুইজনের সমান হবে। তো বললাম টোটাল মিলে চব্বিশ ঘন্টা, দিনের ভাগটা কত বেশি বলা আছে এক সমস্ত এক বাই দুই বেশি, অর্থাৎ চব্বিশ মাইনাস দুই একে দুই আর একে তোমার তিন, তিন বাই দুই, অর্থাৎ দুই, চব্বিশ দুগুণা আটচল্লিশ মাইনাস তিন, বিয়োগ করলে হচ্ছে পঁয়তাল্লিশ বাই হচ্ছে দুই। বলছি যখন একজনের থেকে আরেকজনেরটা বাদ দিয়ে দিলাম, দুইজনেরটা থেকে সাপোজ দুই একজন তুমি কি বলা হয় তেইশ আছে, টোটাল মিলে দুইজন মিলে তেইশ, যদি একজন যদি আরেকজনের তুলনায় তিন বেশি হয় তাহলে বলবো যে তিন বাদ দাও কুড়ি হবে, তাহলে বাকি একজনেরটা বাদ দিয়ে যদি দিই তাহলে বাকি দুইজনের সমান হবে। বললাম তেইশ একজন আরেকজনের থেকে তিন বেশি, তো মোট সংখ্যাটা থেকে তিন বেশি বাদ দিয়ে দিলে তো দুইজনের সমান। ঠিক এই সংখ্যাটা আছে পঁয়তাল্লিশ বাই দুই, এটাকে ভাগ দিতে লাগবে অর্ধেক অর্ধেক, দুইজনের তো সমান হবে, যে বেশি আছে সেটাকে বাদ দাও, বললাম পঁয়তাল্লিশ বাই দুই আছে, এটা ভাগ আছে, উল্টে দাও ওয়ান বাই দুই, অর্থাৎ পঁয়তাল্লিশ বাই চার, অর্থাৎ পঁয়তাল্লিশ যদি করা যায় চার এগারো চুয়াল্লিশ, অর্থাৎ এক ওয়ান বাই চার, এগারো সমস্ত ওয়ান বাই চার, বললাম সি নাম্বারটা হয়ে যাবে রাইট হচ্ছে কি অ্যান্সার। সি নাম্বার যদি রাইট অ্যান্সার হয় আমরা পরের অঙ্কটাতে। আচ্ছা, আমাদের আজকে এই পর্যন্তই হচ্ছে অঙ্ক ছিল, তাহলে আমরা দেখবো তোমার নেক্সট তোমার ভিডিওতে, দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।